তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো এখন করছি দুপুরের খাওয়া দাওয়া। এখন বাজে প্রায় তিনটেই বাজে। তা আজকে করেছি দেখো পোলাও, আর তার সাথে রয়েছে মাংস। তবে মাংসটা কিন্তু আজকে আমি রান্না করিনি, মাংস রান্না করেছে আমার মা। তা সকালবেলা মা বলল আমি আজকে একটু মাংস আনবো, তা মাংস আনলে তোকে রান্না করে দেবো, তুই এসে নিয়ে যাস। আমার মা মাংস খায় না, বাবার জন্য একটু রেখেছে, আর বাদবাকি সবটাই আমাকে দিয়ে দিয়েছে। তা মার হাতের মাংস তো খুবই ভালো লাগে খেতে, আমার মেয়েও খুব ভালো খায়। তা আমি শুধু তাহলে বললাম যে ঠিক আছে, তাহলে আমি তাহলে আজকে একটু পোলাও করি। তবে কালকে আগের দিন রাত্রিবেলাও বলছিলাম মেয়েকে যে আরেকবার পোলাও খাবি, তাহলে পোলাও বানাবো। মেয়ে বলছে হ্যাঁ, খুব খুশি হয়েছে শুনে, বলছে হ্যাঁ হ্যাঁ বানাও। তা সেই পোলাওই করলাম। আগের দিনও করেছি, ঠিকঠাকই ছিল, এই প্রথম প্রথম করছি তো ওই জন্য। তা আজকেও পোলাওটা দেখে মনে হচ্ছে ঠিকঠাক। মেয়েকে বলছি মুখে দিয়ে দেখ কীরকম হয়েছে, ঠিকঠাক সব আছে কি না। ও বলছে হ্যাঁ মা একদম সব ঠিক আছে, শুধু শুধুই খেতে ভালো লাগছে। শসা দিয়েছি, ওর আবার পেঁয়াজ লাগবে, তাই উঠে গিয়ে আবার একটু পেঁয়াজ নিয়ে আসলাম। এই দেখো সাথে আমারটাও বেড়ে নিয়েছি, একটু শসা পেঁয়াজ আর পোলাও মাংস। পোলাওটা করাটা একদম ইজি লাগছে এখন, যেহেতু শিখে গেছি করতে, ওই জন্য পোলাওটা করাটা এখন ইজি লাগছে। হ্যাঁ একদম ঝুরঝুরে খুব সুন্দর হয়েছে। তাই ওই যে মেয়ে আর আমি খাচ্ছি আর কথা বলছি, পাশে ঘরে টিভিও চলছে, টিভি ঘরেই খাচ্ছি। তা যাই হোক, আমি এখন দুপুরবেলা খাওয়া দাওয়া করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, তোমাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে। টাটা।